আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهد الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبده ورسوله الذي أرسله بالحق بصيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فإن خير الحديث كتاب الله، وخير الهدي هدي محمد مصطفى صلى الله عليه وسلم، وشر الأمور محدثاتها، وكل محدثة بدعة، وكل بدعة ضلالة، وكل ضلالة في النار. فقد قال تبارك وتعالى في كلامه المجيد وفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم.
بسم الله الرحمن الرحيم. وإن كنتم في ريب مما نزلنا على عبدنا فأتوا بسورة من مثله وادعوا شهداءكم من دون الله إن كنتم صادقين. بسم الله الرحمن الرحيم. لا أقسم بهذا البلد. بسم الله الرحمن الرحيم. إنا أنزلناه في ليلة القدر. وقال النبي صلى الله عليه وسلم: خيركم من تعلم القرآن وعلمه. وقال النبي صلى الله عليه وسلم: بلغوا عني ولو آية. মাইকম্যান ভাই, ইকো বাড়ান। জাগো জাগো রে জাগো আজ মুসলিম নওজোয়ান, কেন বারে বারে আঘাত হানে ধর্মেতে তোমার? জাগো জাগো রে জাগো আজ মুসলিম নওজোয়ান, কেন বারে বারে আঘাত হানে ধর্মেতে তোমার? কি দোষ করেছি, কি দোষ করেছি বলো গো সরকার বাহাদুর, মুসলমানের প্রতি তুমি এত হও কেন নিষ্ঠুর? জাগো জাগো রে জাগো আজ মুসলিম নওজোয়ান, কেন বারে বারে আঘাত হানে ধর্মেতে তোমার? জাগো জাগো রে জাগো আজ মুসলিম নওজোয়ান, কেন বারে বারে আঘাত হানে ধর্মেতে তোমার? কি দোষ করেছি, কি দোষ করেছি বলো গো সরকার বাহাদুর, মুসলমানের প্রতি তুমি এত হও কেন নিষ্ঠুর? কখনো বা সন্ত্রাসবাদী বলে মোদেরকে চাপ দাও, কখনো বা চোরের দায়িত্বে জেলেতে ভরে দাও। আলেম ওলামা, আলেম ওলামা কখনো এরা চুরি তো করে না, চুরি করা পাপ কোরআনে আছে মোদের মানা। হতে পারে এই ভারতবর্ষ হিন্দুস্তানের মাটি, মুসলমানের রক্ত দিয়ে হয়েছে খাঁটি। হতে পারে এই ভারতবর্ষ হিন্দুস্তানের মাটি, মুসলমানের রক্ত দিয়ে হয়েছে খাঁটি। ভারত স্বাধীনে ভারত স্বাধীনে হাজার হাজার ওলামায়ে কেরাম কাটিয়েছে গরদান রাখিতে ভারত মোদের নাম। মাওলানা শওকত হিফজুর রহমান হোসেন আহমদ মাদানী, আসফাকুল সিদ্দিকা গোয়েক তারা চিনিলে, যাদের রক্তে স্বাধীন হলো এই ভারতের মাটি, তারাই হলো জামিয়ত ওলামা, যাদের আছে দাড়ি টুপি। সেই দাড়ি টুপির তোমরা অসম্মান করেছ, আলেম ওলামাদের হাফ প্যান্ট পরিয়ে জেলে ভরেছ। জাগো রে জাগো আজ মুসলিম নওজোয়ান, কেন বারে বারে আঘাত হানে ধর্মেতে তোমার? জাগো জাগো রে জাগো আজ মুসলিম নওজোয়ান, কেন বারে বারে আঘাত হানে ধর্মেতে তোমার? মুসলমানেরা কারো ধর্মে আঘাত করে না, তাদের মসজিদে আজান হবে কেন তুমি করো মানা? আজানের আওয়াজে আজানের আওয়াজেতে যদি শব্দ দূষণ হয়, তবে যানবাহন গাড়ি ঘোড়া কেমনে চলিবে ভাই? আজানের আওয়াজে তো কভু শব্দ দূষণ নয়, এ এক ধর্মের প্রতি আঘাত ছাড়া আর তো কিছু নয়। জাগো রে জাগো আজ মুসলিম নওজোয়ান, কেন বারে বারে আঘাত হানে ধর্মেতে তোমার? জাগো জাগো রে জাগো আজ মুসলিম নওজোয়ান, কেন বারে বারে আঘাত হানে ধর্মেতে তোমার? জাগো জাগো রে জাগো আজ মুসলিম নওজোয়ান, কেন বারে বারে আঘাত হানে ধর্মেতে তোমার? লিল্লাহি তাকবীর। আওয়াজ বেরোচ্ছে না? লিল্লাহি তাকবীর। উপস্থিত শ্রদ্ধেয় সম্মানীয় আজকের সভার যোগ্যতম সভাপতি মহাশয়, মঞ্চে বিশিষ্ট উপবিষ্ট ওলামা ইকরাম, সম্মুখে দিনদার ইমানদার দিন প্রিয় ইসলাম প্রিয় সম্মানীয় বাপজান ও ভাই জানেরা, পর্দা নাসিলা অবলা সরলা দিনদার ইমানদার দিন প্রিয় ইসলাম প্রিয় সম্মানিতা মা ও বোনেরা, দিনের সৈনিক যুবক বন্ধুগণ, প্রাণ প্রিয় এলাকাবাসী, জাগরপাড়াবাসী, লালগোলাবাসী, সর্বাগ্যে প্রশংসা সেই মহান আল্লাহ তাআলার জন্যে যিনি আমাদেরকে আজকে এক আয়োজিত তাবলীগি জালসার মাহফিলে বসে কোরআন এবং হাদিসের আলোচনা করার, আপনাদের শ্রবণ করার তৌফিক এনায়াত করেছেন। সেই মহান মুনিব আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া আদায় করি। সকলে বলি আলহামদুলিল্লাহ। জোরে বলুন, সকলে বলি আলহামদুলিল্লাহ। তারপরে পরে সরকারে কায়নাত তাজদারে মাদানী নাবিকুল শিরোমণি ইমামুল আম্বিয়া নাবি মাক্কি নাবি মাদানী নাবি আহমদ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি অসংখ্য দুরূদ ও সালাম বর্ষিত হোক। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি, আল্লাহুম্মা আমিন। ভাই ও বুজুর্গ দোস্ত, কোরআনের কয়েকটি সূরা থেকে তিনটি সূরা থেকে তিনটি আয়াত পাঠ করেছি এবং হাদিস পাঠ করেছি। উল্লেখ্য আয়াত এবং হাদিসকে কেন্দ্রবিন্দুর মধ্যে রেখে স্বল্প সময়ে গুটি কয়েক কথা বলবো ইনশাআল্লাহ, যদি মাবুদ আমাকে তৌফিক দেন তো। আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। ভাই ও বুজুর্গ দোস্ত, আজকে আমার আলোচ্য বিষয় হলো কোরআন। আজকে আমার আলোচনার বিষয় হলো কোরআন, অনলি কোরআন। কোরআন সম্পর্কে আমি আপনাদের সম্মুখে আজকে আলোচনা করতে চাই। মুসলমান, কোরআন সম্পর্কে আমাদের কতটা ধারণা আছে, কোরআন সম্পর্কে আমরা কতটা জানি, কোরআনের কতটা আমাদের ভিতরে নলেজ আছে, কোরআনের আমরা কিছুই জানি না। কোরআনের আমরা কিছুই জানি না। কোরআনের আমরা অস্তিত্ব জানি না। কোরআন কখন এসেছে, কোরআন কেন এসেছে পৃথিবীর বুকে, আমরা কিছুই জানি না। এই সম্পর্কে কোরআনের আমাদের ধারণা নেই। আমরা মুসলমান, আমরা নিজেকে দাবি করি মুসলমান, আমরা কত ভাগ্যবান, কিন্তু আমরা মানি না। এই কোরআন সম্পর্কে জানতে হলে পৃথিবীর কারো কাছে আপনাকে যেতে হবে না। কোরআন তার নিজে এক এক করে পরিচয় দেবে। কোরআন বলবে, ও পৃথিবীর মানুষেরা, তোমরা আমাকে কেন পড়বে, তোমরা আমাকে কেন জানবে, তোমরা আমার লাইফ স্টোরিটা জেনে নাও, আমি কেন এলাম এই পৃথিবীর বুকে, আমি কোন কারণে এলাম, কখন এলাম, কোন রাত্রিতে এলাম, কিসের কারণে এলাম, তোমরা জেনে নাও। আসুন আমরা কোরআনকে জিজ্ঞাসা করি, কোরআন তুমি বলো, তুমি কোথায় এলে, কোন কারণে এলে, কোন জায়গায় এলে, কোন শহরে এলে, তুমি বলো। কোরআন তুমি তোমার লাইফ স্টোরিটি বলো। কোরআন এক এক করে তার নিজেই উত্তর দেবে। এটা জানার জন্য আপনাকে কারো কাছে যেতে হবে না। সময় খুব সংকীর্ণ, ভূমিকায় সময় নষ্ট করব না। চলুন আমরা জেনে নিই। বিসমিল্লাহির রহমানির রহিম। লা উকসিমু বিহাদাল বালাদ। আমরা কোরআনকে জিজ্ঞাসা করব, কোরআন তুমি বলো, তুমি কোথায় এলে, কোন শহরে এলে, কোন জায়গায় এলে, তুমি বলো। কোরআন তার নিজে এক এক করে উত্তর দিচ্ছে। কোরআন বলছে, ও পৃথিবীর মানুষেরা, তোমরা জেনে নাও আমি কোন শহরে এলাম, কোন জায়গায় এলাম। কোরআন সঙ্গে সঙ্গে তার উত্তর দিয়েছে, আমি দুইখানা শহর কেন্দ্রিক নাজিল হলাম। ওই দুইখানা শহর মুর্শিদাবাদ সাগর দিঘি লালগোলা নয়, ওই দুইখানা শহর কোরআনে স্থান পেয়েছে। একটা হলো মক্কা মুকাররমা, অপরটি মদিনা মুনাওয়ারা। কোরআনে যত যতগুলি সূরা রয়েছে, কোরআনে যত যতগুলি আল্লাহ সূরা পৃথিবীর বুকে নাজিল করেছে, কোনটা মক্কাতে কোনটা মদিনায় আল্লাহ নাজিল করেছে, কিন্তু কোরআন সর্বপ্রথম হেরা গুহায় নাজিল হয়েছে। বন্ধুরে আমার, আল্লাহ তাবারাক ওয়া তাআলা শুধু হেরা গুহার নাম নেয়নি, গোটা শহরটাকে আল্লাহ সম্মানীয় করেছে, গোটা দেশটাকে আল্লাহ দামি করেছে। বন্ধুরে আমার, ওই জন্য আল্লাহ তাআলা বলেন, ওয়াহাদাল বালাদিল আমিন। আমি গোটা শহরটাকে সম্মানীয় করেছি। তাওরাত এসেছে তোর পাহাড়ে, ওয়া তুর সিনিন, আল্লাহর কাছে তোর পাহাড়টাই সম্মানীয় দামে। কিন্তু কোরআন যেই এলাকায় এসেছে, আল্লাহ গোটা শহরটাকে সম্মানীয় করেছে, গোটা দেশটাকে দামি করেছে আল্লাহ তাবারাক ওয়া তাআলা। ওই জন্য আল্লাহ নিজেই বলছেন ওয়াহাদাল বালাদিল আমিন। কিন্তু কোরআন তুমি কোথা থেকে এলে, কোন জায়গা থেকে তুমি মক্কা মদিনায় এলে তুমি বলো। কোরআন তার নিজে এক এক করে উত্তর দিয়েছে। কোরআন সঙ্গে সঙ্গে বলছে বাল হুয়া কোরআনুম মাজিদ ফি লাউহিম মাহফুজ। আমি লাউহে মাহফুজ থেকে দীর্ঘ 23 বছর সময় নিয়ে আমি আমার নবীর উপরে যখন যতটা প্রয়োজন ছিল নাজিল হয়েছে। বন্ধুরে আমার, তাহলে এটা বোঝাবার জন্য আপনাদের একটা তাফসীরের দিকে নিয়ে যায়। বিশুদ্ধ তাফসীর, এ নিয়ে চিন্তার কোনো কারণ নাই। বোঝাবার জন্য তাফসীরটা আপনাদের বলছে। দুই গ্রুপের লোক নবীজির কাছে গিয়ে বলছেন, দুই গ্রুপের লোকের মধ্যে এক গ্রুপের লোক বলছেন, ও নবী মুহাম্মদ, আপনি তো বড় শান্তির কথা বলেন, আপনি তো বড় মানবতার কথা বলেন, আপনি তো বড় ইসলামের কথা বলেন, আপনি তো বড় কল্যাণের কথা বলেন। আমরা জীবনে অনেক জেনা করেছি, আমরা জীবনে এত ইজ্জত নষ্ট করেছি মায়েদের, আমরা এত জেনা করেছি আপনাকে সংজ্ঞা দিতে পারবো না, তবে অনেক জেনা করেছি। আমাদের পাপের ব্যাপারে, আমাদের পাপের অপরাধের ব্যাপারে আপনার আল্লাহ, আপনার ধর্ম, আপনার মানবতা, আপনার ইসলাম কি বলে আপনি বলুন। এইভাবে এক গ্রুপের লোক জিজ্ঞাসা করলো, এইভাবে এক গ্রুপের লোক জিজ্ঞাসা করলো। জিজ্ঞাসা করার পরে অপর গ্রুপের লোক বলছে, দুই গ্রুপের মধ্যে আবারও এক গ্রুপের লোক বলছে, ও নবী মুহাম্মদ, আপনি তো বড় শান্তির কথা বলেন, আপনি তো বড় মানবতার কথা বলেন, আমরা জীবনে অনেক মার্ডার করেছি, এত মার্ডার করেছি আপনাকে সংজ্ঞা দিতে পারবো না, তবে অনেক মার্ডার করেছি, হত্যা করে করে একাকার করে দিয়েছি। আপনি তো বড় শান্তির কথা বলেন, আপনি তো বড় মানবতার কথা বলেন, আপনি তো বড় ইসলামের কথা বলেন, আমাদের পাপের ব্যাপারে, আমাদের হত্যার পাপের ব্যাপারে আপনার আল্লাহ, আপনার মানবতা, আপনার ইসলাম কি বলে আপনি বলুন। এইভাবে দুই গ্রুপের লোক জিজ্ঞাসা করলো। বন্ধুরে আমার, এইভাবে দুই গ্রুপের লোক সওয়াল করলো। সওয়াল করার পরে আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন জিবরাইল আমিনকে, জিবরাইল আমিন, তুমি যাও, যাও, যাও। তারা আমার নবীকে সওয়াল করেছে, তারা আমার নবীকে জিজ্ঞাসা করেছে, হে জিবরাইল আমিন তুমি যাও। তারা আমার নবীকে সওয়াল করেছে, তুমি গিয়ে বলে দাও, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম, হে নবী আপনি আমার বান্দা বান্দীদের বলে দিন যারা গুনাহ করেছে, যারা মার্ডার করেছে, যারা অপরাধ করেছে, আলা আনফুসিহিম, যারা নিজেদের নফসের প্রতি জুলুম করেছে, লা তাকুনাতু মির রাহমাতিল্লাহ, তারা যেন আমার দয়া থেকে বঞ্চিত না হয়ে যায়, তারা যেন আমার দয়া থেকে নিরাশ না হয়ে যায়। বন্ধুরে আমার, ইন্নাল্লাহ, নিশ্চয় আল্লাহ তাবারাক ওয়া তাআলা ইয়াগফিরু যুনুবা জামিয়া, তাদের সমস্ত গুনাহকে দয়া করে মাফ করে দেবে, কেননা আল্লাহ তাআলা চরম পরম ক্ষমা করে নেওয়ালা। বন্ধুরে আমার, এইভাবে যখন যতটা প্রয়োজন ছিল, যখন যতটা প্রয়োজন ছিল আমার নবীর উপরে কোরআনের আয়াত নাজিল হয়েছে। তাহলে দীর্ঘ 23 বছর সময় নিয়ে আমার নবীর কাছে কোরআন এসেছে। বন্ধুরে আমার, এবারে কোরআনকে জিজ্ঞাসা করব, কোরআন তুমি বলো, তুমি কোন মাসে এলে, কোন সময়ে এলে, কোন মাসে এলে, তুমি সময়টা একটু বলে দাও। কোরআন নিজেই তার এক এক করে উত্তর দিচ্ছে। কোরআন বলছে, ও পৃথিবীর মানুষেরা তোমরা শোনো, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফিহিল কোরআন, আমি রমজান মাসে এসেছি রে বান্দা। কোরআন রমজান মাসে এসেছে রে বন্ধুরে আমার, কোরআন রমজান মাসে এসেছে। এবারে আমরা কোরআনকে জিজ্ঞাসা করব, কোরআন তুমি বলো, তুমি রমজান মাসে এলে তো তুমি কোন সময়ে এলে, কোন টাইমে এলে, সময়টা একটু বলে দাও, কোন সময়ে এলে তুমি বলো। কোরআন তার নিজেই এক এক করে উত্তর দিচ্ছে। কোরআন সঙ্গে সঙ্গে বলছে, ইন্না আনজালনাহু ফি লাইলাতুল কদর, আমি লাইলাতুল কদরের রাত্রিতে এসেছি রে বন্ধুরে আমার, আমি শবে কদরের রাত্রিতে এসেছি। কোরআন লাইলাতুল কদরের রাত্রিতে এসেছে। এবারে কোরআনকে শেষ প্রশ্ন, কোরআন তুমি বলো, তুমি লাইলাতুল কদরে এলে, তুমি শবে কদরের রাত্রিতে এলে, তুমি রমজান মাসে এলে, এটা আমরা জানলাম বুঝলাম, তো তুমি কেন এলে, কোন কারণে এলে পৃথিবীর বুকে তুমি বলো। কোরআন তার নিজেই সঙ্গে সঙ্গে উত্তর দিচ্ছে। কোরআন বলছে, ও পৃথিবীর মানুষেরা তোমরা শোনো, আমি এই পৃথিবীর বুকে কেন এলাম, কোন কারণে এলাম, কিসের কারণে এলাম, এই পৃথিবীর বুকে আমার আগমনের কারণটা তোমরা শুনে নাও। ও পৃথিবীর মানুষেরা তোমরা আমাকে কেন পড়বে? কোরআন তার নিজে এক এক করে উত্তর দিচ্ছে। শেষের বেলায় কোরআন তার সঙ্গে উত্তর দিচ্ছে, বলছে হুদাল লিন্নাস, এই পৃথিবীর বুকে আমি মানুষের হেদায়েতের জন্য এলাম, আমি এই পৃথিবীর বুকে তোমাদের হেদায়েতের জন্য এলাম।